বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। এই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখা গেছে এই পৃথিবীতে আমরা খাচ্ছি, লড়ছি, কাজ করছি, চলছি, ফিরছি, এটাই কিন্তু আমাদের জীবন নয়। আমাদের মূলত জীবন হলো কি, যে আল্লাহ থেকে আমরা এসেছি, আবার আল্লাহতে মিশে যাব। আর আল্লাহ থেকে এসেছি, আসতে আল্লাহ তো সহজ করেই দিয়েছে, পাঠিয়ে দিয়েছে। এখন এখান থেকে যাওয়াটা কিন্তু আমাদের কর্মের উপরে নির্ভর করবে, আমাদের পরীক্ষার উপর নির্ভর করবে। আর আল্লাহ কিন্তু একথাও বলেছেন যে আমি এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছি কেন, ওয়াল্লাযী খালাকাল মাউতা, যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনিই পরাক্রমশালী ও ক্ষমাশীল। তবে হে জগতবাসী, আজকের মূলত আলোচনা হলো কি একটু তত্ত্ব বিষয়ক। যেমন একটি কথা বলা হয়েছে, যেই বিসমিল্লার হয় না ওজন, দিলে তামাম দুনিয়া। তামাম দুনিয়া যদি এক পাল্লায় রাখা হয় এবং বিসমিল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, তো বিসমিল্লার সমান ওজন হবে না। তো এই কথাটি এ পর্যন্ত শুনে এসেছি, কিন্তু বুঝি নাই। আর বোঝার জন্যেই আজকে এই আলোচনাটি করব ইনশাআল্লাহ। সে আলোচনাটি হলো তো দেখুন, যে কথাটি বলা হয়েছে যে যেই বিসমিল্লার হয় না ওজন, দিলে তামাম দুনিয়া। বিসমিল্লাহ লিখতে কিন্তু কমপক্ষে 19টি হরফ আছে বা 19টি অক্ষর দ্বারা এই বিসমিল্লাহ লেখা হয়। তো এখন কথা হলো যে যেই এই কথাটা বলে থাকুক, তার জ্ঞানে যেরকম এসেছে তিনি এরকমই বলেছে। তিনি বলেছে কি, যেই বিসমিল্লার হয় না ওজন, দিলে তামাম দুনিয়া। আর আমি বলবো সেই বিসমিল্লার ভিতরে 19টা অক্ষর আছে, এর মধ্যে একটা অক্ষরও যদি এই দুনিয়ায় বা আরেকটা পাল্লায় দেওয়া হয়, তারপরেও দেখা গেছে এই দুনিয়াটা হালকা হয়ে যাবে। কিন্তু বিসমিল্লার 19 হরফের ভিতরে একটা হরফের ওজন রাখতে পারবে না। যে এক একটা হরফের এত গুণগত মান আর এত গভীর বিষয়। আচ্ছা, তাহলে তারপরেও তিনি যেটা বলেছেন, আলহামদুলিল্লাহ, ওই কথাটুকু যদি তিনি না বলতেন তাহলে কিন্তু আমরা সূত্র হয়তো পাইতে কষ্ট হতো। যেমন আগের দিনে কয়লা দিয়ে ট্রেন চালিয়েছে, কয়লা দিয়ে পানির জাহাজ চলেছে। এখন কিন্তু কম্পিউটারের যুগ, এখন কিন্তু ডিজিটাল যুগ, এখন কিন্তু সুইচ টিপ দিলে যেতে থাকে। তাহলে সে কয়লা যিনি আবিষ্কার করেছিলেন কয়লা দিয়ে, তিনি কি যদি সেই কম্পিউটার কিংবা সেই বর্তমানের প্রজন্মের যেই ইঞ্জিন জাতীয় জিনিস এটা এখানে এসে যদি তাকে বলা হয় যে আপনি এটা একটু খুলবেন, লাগাবেন বা এটা ঠিক করে দেন, তিনি কিন্তু বলবে বাবা এটা সম্বন্ধে আমি বুঝি না। কারণ কয়লা দিয়ে তিনি এটা আবিষ্কার করেছিলেন, সেটা কিন্তু একসময় চলেছে, কিন্তু এখন এটা চলে না। তাহলে বোঝা গেল মানুষের জ্ঞানের আপডেট হয়েছে বা জ্ঞানের উন্নতি হয়েছে, নিত্য নতুন হয়েছে। তাই আমি বলবো কি যে একটা অক্ষরও যদি আমরা সেই বিসমিল্লার যে পাল্লা, যেই বিসমিল্লার হয় না ওজন দিলে তামাম দুনিয়া, যেই পাল্লার কথা বলা হচ্ছে যে সারা দুনিয়া দেবে এক পাল্লায়, আরেক পাল্লায় বিসমিল্লাহ দেবে। আর আমি বলবো বিসমিল্লার যে একটি অক্ষর বা অক্ষর, এ বা অক্ষরের ওজন পাল্লায় কুলাবে না, এই দুনিয়ায় কুলাবে না। সুবহানাল্লাহ। আচ্ছা, তাহলে আল্লাহ এত বড় শক্তি আর এত বড় ক্ষমতা, এত বড় গুণ আল্লাহর এক একটা হরফের মধ্যে দিয়ে রেখেছেন, কিন্তু আমরা কখনোই এটা বোঝার চেষ্টা করিনি। তবে একটু ভেঙে বলার চেষ্টা করব যে দেখুন, আল্লাহ কিন্তু কিছু কিছু জায়গায় প্রকাশ করেছেন যে বিসমিল্লার মঞ্চে উঠে আল্লাহ কুনসু কানসান বলিলেন, যে বিসমিল্লার মঞ্চে আল্লাহ ভাষণ দিয়েছিলেন এবং বিসমিল্লার মঞ্চে উঠে আল্লাহ ভাষণ দিবেন, দিচ্ছেন, এবং সেই পরপারে আমরা যদি কখনো যাই সেখানেও দেখব যে আল্লাহ সেই বিসমিল্লার মঞ্চে বসে ভাষণ দিবে। তবে হে জগতবাসী, আজকের এই কথাগুলো কেউ বুঝবে কেউ বুঝবে না, তবে আমি আশা করব একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো কথাটির মূল বিষয় হলো কি, যে এক সময় বলা হয়েছে কি, সারা দুনিয়া যদি দেওয়া হয় এক পাল্লায়, আরেক পাল্লায় যদি বিসমিল্লাহ দেওয়া হয়, বিসমিল্লার ওজনটাই বেশি হবে। আর আমি বলবো পুরোপুরি বিসমিল্লাহটা যদি দেওয়া হয়, এরকম লক্ষ দুনিয়াও যদি দেওয়া হয়, লক্ষ বিশ্ব যদি দেওয়া হয় ওই পাল্লায়, তবুও কিন্তু বিসমিল্লার ওজন সে কুলাতে পারবে না। কেননা আল্লাহ কি বলেছে যে অগণিত বিশ্ব আমার কাছে রয়েছে, একটি ক্ষুদ্র বিশ্বের ভিতরে তোমরা মানব জাতিরা 18,000 মাখলুকাত বসবাস করতেছ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে অগণিত বিশ্ব আল্লাহর কাছে রয়ে গেছে। তবে অগণিত বিশ্ব যে রয়ে গেছে, সেই বিশ্বের রূপ আছে, গুণ আছে, কিন্তু আমরা বুঝি না। যাই হোক, সেই বিষয়ে অন্য ভিডিওতে আলোচনা করে নেব। এখনকার যে আলোচনাটি করতেছি সেটি হলো কি, যে বিসমিল্লার 19টি হরফের ভিতরে যে একটি হরফের ওজন রাখতে পারবে না সকল দুনিয়া দিয়ে দিলেও, সেই পাল্লাটা বিসমিল্লার অক্ষরের একটি অক্ষরের পাল্লাটা নিচু হয়ে যাবে এবং দুনিয়ার পাল্লাটা উঁচু হয়ে যাবে, সেই অক্ষরের কাছে সে টিকবে না। আচ্ছা, আর সেই বিসমিল্লার মঞ্চে বসে আল্লাহ কথা বলে, সেই বিসমিল্লার মঞ্চে বসে আল্লাহ ফায়সালা দিয়ে দেয় সমস্ত মাখলুকাত, সমস্ত মানবজাতি, সমস্ত ফেরেশতা, জিন, অসুর, সমস্ত কাউকে এই বিসমিল্লার মঞ্চে বসে আল্লাহ এ ফায়সালা ঘটিয়ে যান। তবে হ্যাঁ, সেই বিসমিল্লার হরফ 19টি। এই 19টি হরফ কিন্তু মানব দেহেও আছে, কিন্তু এগুলা এত কাছে, তারপরেও কিন্তু যেতে হবে একজন কামেল মুর্শিদের কাছে, আর না হয়তো আমাদের এই হরফ চেনা সম্ভব হবে না। দেখেন, পৃথিবীতে তো অনেক পীর, অনেক অলি আউলিয়ারা আছে, কিন্তু ভালো যেরকম আছে, কামেল আছে, এরকম অকামেল বা ভণ্ড খারাপও আছে। তো যেখানে সেখানে গেলে এটা পাওয়া যাবে না। তবে আপনার এই জিনিসটা লক্ষ্য করতে হবে যে আল্লাহ যেহেতু বলেছে বিসমিল্লার মঞ্চে আল্লাহ উঠে কথা বলে, সেই বিসমিল্লার মঞ্চটা দেখার বিষয়, সেটা হোক চর্মচোখে আর সেটা হোক দিব্য চোখে, দেখে নেওয়ার বিষয়। আমি যদি মঞ্চই না দেখি তাহলে মঞ্চের মধ্যে যে যিনি ভাষণ দিবেন তাকে আমি দেখব কি করে? আগে দেখতে হবে আমাকে মঞ্চ, মঞ্চটা আমাকে চিনতে হবে, মঞ্চের রূপ আছে, গুণ আছে, সেই মঞ্চটাও কিন্তু আল্লাহর জিকির করে। সুবহান আল্লাহ। যে বিসমিল্লার যে মঞ্চটি আছে সেই মঞ্চটিও কিন্তু আল্লাহর জিকির করে। তবে এই কথাটি যদি কেউ মুখের কথায় ধরে তাহলে হবে না, এই কথাটি কার্য করে ফলাতে হবে যে বিসমিল্লাহ আল্লাহর জিকির করে। ইয়া আল্লাহ, তুমি তৌফিক দান করো এই বিসমিল্লার মঞ্চকে দেখা। এই বিসমিল্লার মঞ্চ যদি কেউ পৃথিবী থেকে দেখে যেতে না পারে তাহলে কিন্তু সে যে মঞ্চ চিনবে না, সে মঞ্চের মধ্যে যে ভাষণ দেয় তাকেও কিন্তু চিনবে না। তবে সে মঞ্চকে চিনতে হলে অবশ্যই আমাদের একজন কামেল মুর্শিদের কাছে যেতে হবে। এই হলো একটি বিষয়। আরও একটি বিষয় হলো কি, আল্লাহ কিন্তু কোরআনে বলেছে যে দুনিয়াতে যে আমাকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। আমি তো মঞ্চের কথা বলেছি যে মঞ্চ দেখলে আল্লাহকেও দেখবে, ভাষণ যে দেয় তাকেও দেখবে, আর যে মঞ্চ দেখবে না সে আল্লাহকে দেখবে কোত্থেকে? তাই তো বলা হয়েছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরা রাব্বাহু, অর্থাৎ সে যে নিজেকে চিনতে পারে সে তার রবকে চিনতে পারে। তাহলে নিজেকে চিনতে বলা মানুষে ধরে নেয় যে মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে সেই বুঝি আমি। না, সে আপনি নয়, সে আপনার কেউ, কিন্তু আমিটাকে এক হলো আমি, আরেক হলো আমার। আমার রূপে যদি আমি কাউকে দেখি সে হলো আমার একজন, সে আমার, সে কিন্তু আমি নয়। আর আমি কি? আমি এবং আমার, এরকম মঞ্চের মধ্যে গেলে এরকম একটা তফাৎ হবে। যখন আমি নিজকে চিনব তখন আমার নিজের মধ্যে যিনি ভাষণ দেবে আমি তাকে চিনে নিতে পারবো। তবে হে জগতবাসী, পরবর্তী ভিডিওতে আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করব। তবে আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে ভালো ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছে যায় এবং পরের সিরিয়ালটা আপনার কাছে পৌঁছে যায়, এই জন্য আপনারা সাবস্ক্রাইব করে নিন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।